আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহ। আপনারা শুনছেন Hasans Story.
Yasir যখন সুমাইয়াকে হলে নামিয়ে দিয়ে আসছিল, কিছুতেই আসতে ইচ্ছে হচ্ছিল না। এই মুহূর্তে এসব আবেগ মানায় না, তাই সে স্বাভাবিকভাবেই নিজেকে সামলে নিয়ে বিদায় নিয়ে চলে আসলো। বাসায় ফিরতে রাত হয়ে যায়। বাসায় পৌঁছাতেই রাবেয়া খানম অস্থির কণ্ঠে জিজ্ঞেস করেন, কী রে, বৌমা কান্না করেছিল? বৌমার সাথে আর কথা হয়েছে তোর? কখন আসবে আবার? ইস, আমাদের বাসাটা যদি বৌমার কলেজের পাশেই হতো। ছেলে মাকে জড়িয়ে ধরে বলে, চিন্তা করো না মা, সে নিজেকে সামলাতে পারবে, আর তোমার দোয়া তো আছেই। বলে ইয়াসির নিজের রুমে চলে যায়। রাবেয়া খানম নিজে নিজে ভাবে, তুই নিজেকে সামলাতে পারবি তো বাবা? আল্লাহ তোকে আর বৌমাকে সবর করার তৌফিক দান করুক। ইয়াসির রুমে ঢুকতেই কলিজা ছিঁড়ে যেতে চাচ্ছিল। সবখানে সুমাইয়ের গন্ধ, কিন্তু মানুষটিই নেই। এটা কি পরিমাণ কষ্টের তা শুধু ইয়াসিরই বোঝে। ওইদিকে সুমাইয়ারও মন ভালো নেই, তবে বান্ধবীর সাথে হাসি ঠাট্টায় মন কিছুটা ভালো হয়েছে সুমাইয়ার। সুমাইয়া শাশুড়ির দেওয়া খাবারগুলো বান্ধবীদের সাথে শেয়ার করে। বান্ধবীরা তো দেখে পুরোই অবাক, কোনো শাশুড়ি মা এত ভালো হয় কিভাবে? আর কোনো শাশুড়ি বউকে এতটা ভালোবাসতেই বা পারে কিভাবে? সুমাইয়া বলে, হ্যাঁ পারে, কারণ তিনি আমাকে বউ নয় মেয়ে ভাবেন। ওনার কাছে ওনার ছেলে যেমন ইম্পর্টেন্ট তেমনই আমিও। রাবেয়া খানম দেশের বাইরে বা দেশের ভেতরেও কোথাও বেড়াতে গেলেই আগে সুমাইয়ার জন্য কিছু নেওয়ার কথা ভাবেন। বেড়ানোর আগেই বৌমার জন্য শপিং করেন। এমনকি গত বছর হজ করতে গিয়েছিলেন। হজ পালন শেষ করার জন্য কিছু নেওয়ার আগেই, এমনকি নিজের জন্য কিছু কেনার আগে সুমাইয়ার জন্য অনেক কিছুই কিনে ফেলেন তিনি। সেখানেও অনেকেই বলেছে, আপনি বৌমার জন্য এত কিছু করছেন, দেখবেন বিনিময়ে শুধু অবহেলা পাবেন। রাবেয়া খানম মিষ্টি হেসে বলেন, কে বলল আমি বৌমার জন্য করছি? আমি তো আমার মেয়ের জন্যই করছি। আমার একটা মাত্র মেয়ে, সুমাইয়া তো আমারই মেয়ে। তাছাড়া আমার বৌমা সুখে হলেই আমার ছেলেও সুখে হবে। বেশিরভাগ সংসারে অশান্তি সৃষ্টি হওয়ার কারণ হচ্ছে বউ শাশুড়ির মাঝে আন্ডারস্ট্যান্ডিং না থাকা। তাদের দুজনকে সামলাতে গিয়ে ছেলেরা পড়ে ভীষণ কষ্টে। আমি চাই না আমার ছেলে ইমোশনালি কষ্ট পাক। মহিলা চুপ হয়ে যায়। রাবেয়া খানমের নিজের জীবন কাহিনী মনে পড়ে গেল। কিছু বিষয় নিয়ে উনি নিজে শ্বশুরবাড়িতে অনেক কিছুই সয়েছেন। প্রথম দিকে কিছু কমন সমস্যার কারণে ওনাকে শাশুড়ি পছন্দ করতেন না, কিন্তু তিনি তখন থেকেই প্রচণ্ড ধৈর্যশীল ছিলেন। উনি আগে ভাবেন কিভাবে পরিস্থিতি হ্যান্ডেল করবেন। বুদ্ধিমত্তা আর ভালো আচরণ দিয়ে উনি ধীরে ধীরে শাশুড়ির মন জয় করে ফেলেন। ওনার শাশুড়িও ভালো মহিলা ছিলেন। কেউ দোষ ত্রুটি।
মুক্ত নয়। ওনার শাশুড়িও ভুলবশত ওনার পুত্রবধূ ভালো দিকগুলো প্রথম দিকে চিনতে পারেননি। পরে যখন বুঝতে পারেন তিনি তার ছেলের জন্য খাঁটি সোনা নিয়ে এসেছেন, তখন ওনার বৌমা হয়ে যায় ওনার সবচেয়ে আপন মানুষ। রাবেয়া খানম ভাববেন, ধৈর্য, বুদ্ধিমত্তা আর সুন্দর আচরণ দিয়ে আমি বৌমার ত্রুটিগুলোকে আল্লাহর ইচ্ছায় ভালোতে পরিণত করব। ভালো আচরণ, বুদ্ধিমত্তা দিয়ে যা সহজে অর্জন করা যায় তা ঝগড়া আর শাসন দিয়ে কখনোই সম্ভব নয়। যিনি ভালো বৌমা ছিলেন তিনি ভালো শাশুড়ি তো হবেনই। তিনি নিজের শাশুড়িকে যেমন আপন করে নিয়েছিলেন, তেমনি বৌমাকেও। আমাদের সংসারগুলোতে যত সমস্যা সব বউ শাশুড়ির মধ্যেই হয়। রাবেয়া খানম দুই দিকেই সফল মহিলা আল্লাহর ইচ্ছায়, কারণ উনি জানেন শরীয়তের সীমা কতটুকু। দিন সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান থাকার কারণে উনি যেমন সবার হক আদায় করতে জানেন, তেমনি ছাড় দিতেও জানেন। উনি জানতেন শ্বশুর শাশুড়ির সেবা করা বৌমার জন্য ফরজ নয়, কিন্তু কর্তব্য। মানবিকতার খাতিরে হলেও মানুষের বয়োজ্যেষ্ঠদের সেবা করেন যতটুকু সম্ভব, তবে সেটা শ্বশুর শাশুড়ির ক্ষেত্রে কেন নয়? তাছাড়া আল্লাহর কাছে তো অবশ্যই এর প্রতিদান পাবে। উনি কখনো কর্তব্যকে অবহেলা করেননি। উনিও বৌমার কাছ থেকে কিছুটা আশা করেন, কাজ করে খাওয়াক সেটা না, খুব বেশি চান বৌমা ওনার সাথে সময় কাটাক, অবসরে গল্প করুক, কিন্তু বৌমা তো সেই সময়টাই পায় না। রাবেয়া খানমের বুদ্ধিমত্তা আর ভালো মানসিকতার পেছনে ওনার মায়ের অবদান অনেক বেশি। ওনার মাও অসম্ভব ভালো মনের একজন মানুষ ছিলেন। মেয়েকে যাই শিক্ষা দিয়েছেন, মেয়েও মায়ের সব শিক্ষা গ্রহণ করেছেন। তাই তো শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, নিজের স্বামীর সন্তানের কাছে তিনি খুব গুরুত্বপূর্ণ। ওনার মতামতে অনেক বেশি প্রাধান্য দেয় সবাই। রাবেয়া খানমের গ্রামের বাড়ির এখানেই সুমাইয়ের কলেজ। রাবেয়া খানম বাসায় সুমাইয়ের পছন্দের কোনো খাবার রান্না করলেই মন খাখা করে ওঠে। উনি ভাবে সুমাইয়া তো হোস্টেলে এসব খাবার খেতে পায় না, তাই তো তিনি গ্রামে যাওয়ার বাহানা খোঁজেন, যেন সুমাইয়াকে একটু দেখে যেতে পারেন, সুমাইয়ার জন্য ভালো মন্দ খাবার নিয়ে যেতে পারেন। মেয়েটা ঠিকমতো খেতে পারছে কি না কে জানে। ছেলের বিয়ের পর থেকে ওনার গ্রামের বাড়ি যাওয়া আসা বেড়ে গেছে। বাসা সবাই তো জানেন উনি কেন এত বেশি গ্রামে যান। ইয়াসিন প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে সুমোকে কল দেয়, যেন রুটিনে পরিণত হয়ে গেছে, যেন সুমাইয়াকে না দেখলে ঘুম আসবে না। আসবি বা কীভাবে? সুমাইয়ারও যে ঘুম আসে না, অপেক্ষা করতে থাকে কখন ইয়াসির ইমোতে কল দিবে আর ইয়াসিরকে দেখে শান্তি পাবে। ইয়াসির হঠাৎ অসময়ে ফোন দিয়ে সালাম বিনিময়ের পর সুমুকে বলে, এক মুঠো সুখ বেলা শেষে, তোমায় নিয়ে কতখানি অনুভূতি সব নিরুদ্দেশে। তুমিও ভাবছো আমায় জানি, কথা বেকুলতার পিছু টান ফেলে আসি তবুও হয়নি তো ম্লান। ভালোবাসি আমি শুধু তোমাকে, তুমি এমন ঘোর কাটে না প্রহর, নিয়ম মানে না হৃদয়, তুমি আমায় ভোর ঘুমানোর, তুমিময় পুরো সময়, তুমি এমন ঘোর কাটে না প্রহর, নিয়ম মানে না হৃদয়, তুমি আমার ভোর ঘুমাঙানোর, তুমিময় পুরো সময়।
অতটা ভাবনা আমায় রেখেছে বিভোর করে, যতটা ভাবলে তোমার শিহরণ এই মনের ভেতরে। অতটা ভাবনা আমায় রেখেছে বিভোর করে, যতটা ভাবলে তোমার শিহরণ এই মনের ভেতরে। কথা বেকুলতার পিছুটান ফেলে আসি তবুও হয়নি তো ম্লান। ভালোবাসি আমি শুধু তোমাকে, তুমি এমন ঘোর কাটে না প্রহর, নিয়ম মানে না হৃদয়। তুমি আমার ভোর ঘুম ভাঙানোর, তুমিময় পুরো সময়। এত রোমান্টিক কেন? তাও এই অসময়ে তোমাকে খুব মনে পড়ছিল। সুমাইয়ের মন খারাপ হয়। ইয়াসিন নিজেকে সামলে নেয়। সে দুর্বল হলে সুমাই কিভাবে এত দূরে থাকবে? সুমাইয়ের সাথে তার বেশিরভাগই কথা হয় পড়ালেখা নিয়ে। খুব সিরিয়াস ভাব দেখায়। মাঝে মাঝে সুমাইয়া অভিমান করে বলে, তুমি এমন কেন? পড়ালেখার বাইরে আর কোনো কথা নেই? সারাদিন অপেক্ষায় থাকি তোমার জন্য, শুধু কি পড়ালেখার কথা শোনার জন্যই? ইয়াসিনের কলিজাটা ছেড়ে দিতে চায়। সেও চায় তার প্রেয়সীকে কাছে পেতে, প্রেয়সীর সাথে মধুর গল্প করতে। কিন্তু সুমাইয়ার পড়ালেখা ডিস্টার্ব হবে, সেটা সে চায় না। দেখতে দেখতে সুমাইয়ার বাসায় আসার টাইম হয়ে এলো। আর কয়েকদিন পরেই সুমাইয়া বাসায় আসবে। রাবেয়া খানম খুশিতে যেন আত্মহারা। তার খুশি দেখে কে? তিনি ইয়া লম্বা বাজারে লিস্ট করে স্বামীর হাতে ধরিয়ে দিলেন। বললেন, যাও এসব নিয়ে এসো, আমার মেয়ে আসতেছে। হলে কি না কি খেয়েছে, যাও এখনই এই বাজারগুলো নিয়ে এসো, এখানে আমার ইচ্ছা মতো ওকে রান্না করে খাওয়াবো। ওনার সময় যেন কাটেই না। কখন বাসায় আসবে সুমাইয়া? উনি প্রতিটি সেকেন্ড প্রতিটি মিনিট হিসেব করে রাখে, আর টাইম যেন শেষই হতে চায় না। আর ইয়াসিরের মনে হচ্ছে তার নতুন করে বিয়ে হচ্ছে, তার খুব অস্থির লাগছে, সময় কেন শেষ হচ্ছে না। সেভাবে এতদিনের অভিমান অভিযোগ সব একসাথে আদায় করে দিবে।
গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। এমন নতুন নতুন আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে দিন। Thank you for watching our video.